মানুষ অভিমান কেন করে জানেন? মানুষ চায় তার অভিমান ভাঙানোর জন্য কেউ অন্তত ব্যাকুল হয়ে থাকুক। প্রচণ্ড অভিমানে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে রেখে নিজেকে আড়াল করে রাখে। সে চায় কেউ আড়ালে থাকা মানুষটাকে খুঁজে বের করুক। মানুষ সবসময় নিজেকে স্পেশাল মানুষটার কাছে থাকার চেষ্টা করে। খেয়াল করে দেখবেন, মানুষ যাকে প্রচণ্ড ভালোবাসে তার ওপরেই সে মানে খুব অভিমান করে, আর যাকে ভালোই বাসে না তার ওপর অভিমান করার কোনো প্রশ্নই আসে না। আর তাই একটা মানুষ যতই অভিমান করে বসে থাকুক না কেন, যার সাথে সে অভিমান করে সেই মানুষটা ছাড়া আর কেউ তার অভিমান ভাঙাতে পারে না।